বাসায় সহজ পদ্ধতিতে পারফেক্ট তালের বড়া রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আশা করি আজকে তালের বড়া রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। এই যে আমি এখানে দুইটা তাল নিয়ে এসেছি, পাকা তাল। আমি এখন তালের বড়া করব। কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তাল দুইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের খোসাটা ছাড়াই নিচ্ছি। একই প্রসেসে দুইটা তাল আমি ছুলে নিচ্ছি। এই যে আমি দুইটা তাল ভালো করে চোচা ছুলে নিলাম। এখন আমি রসের প্রসেসিংয়ে চলে যাচ্ছি, রস করব। এখানে আমি সামান্য একটু জল দিয়ে তালগুলো একটু ভিজায় নিচ্ছি। সামান্য জল দিয়েছি, তালটা আমার একদম পাকা। তালের রসটা অনেকে অনেকভাবে বার করে, আমি একটা স্ট্যান্ডার নিছি, এই যে এইভাবে তালের রসটা বের করে নিচ্ছি। আমার কাছে এই পদ্ধতিটাই সহজ লাগলো। তালের আঁশটা মানে তালের রসের মধ্যে যাবে না। অনেকে অনেকভাবেই তালের রস বের করে, আমার কাছে এইটাই সহজ মনে হলো, তাই আমি এই স্ট্যান্ডারের সাহায্যে তালের রসটা বের করে নিচ্ছি। এই যে আমি তাল দুইটা ভালো করে রস বাইর করে নিলাম। এখানে একটা আমি পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টা ভালো করে ধুয়ে নিছি। এখন তিতাটা ঝরাই দিব। তালের মধ্যে যে একটা তিতকু ভাব থাকে, ওই তিতাটা ঝরাই নিচ্ছি।
এইভাবে বাঁধে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, মানে তিতা জলটা ঝরে পড়ার জন্য। তালের রসটা বের করলাম, এই যে বের করে এই যে ভালো করে একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে তিতা ঝরার জন্য এই যে জলটা পড়তেছে, আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এই যে জলটা, তিতা জলটা পড়ে যাচ্ছে। এখন আমি নারকেলটা কুড়ে নেব। নারকেলটার মধ্যে আমি এই যে সমান সমান করে জল দিয়ে দিচ্ছি, তারপর নারকেলটা একদম বেঁকে তেড়ে যাবে না, সমান করে ফেটে যাবে। নারকেলটা আমি কোড়াই দিচ্ছি তালের বড়াতে, আপনারা এখানে খন্ড খন্ড করে দিতেও পারেন। এখানে এক কাপ চিনি নিয়েছি, আপনারা পাউডারটাও নিতে পারেন। আমার হাতের কাছে পাউডারটা নাই, তাই আমি একটু জল দিয়ে গোলায় নিচ্ছি চিনিটা। এখানে সুজিও দিচ্ছি এক কাপ সুজি, যেহেতু সুজিটা জলে একটু ভিজবে। চিনি আর সুজিটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা দিচ্ছি, আপনারা আটাও দিতে পারবেন। এই যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আপনারা এখানে কুচানোটাও দিতে পারবেন, যেটা সুবিধা মনে হয়। সব কিছু আবার মিক্সড করে নিচ্ছি। আর চিনিটা আপনারা যে যেরকম চিনি খাবেন সেই বুঝে চিনিটা অ্যাড করবেন। এখানে গুঁড়ো দিতে পারবেন। এখানে সামান্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, চিনিটাকে ব্যালেন্স করার জন্য, স্বাদ একটু ভালো আসবে। যেহেতু শুকনা চালের গুঁড়া তাই একটু আগে ভিজায় রাখতেছি। এই যে আমি মেজারমেন্ট কাপে এক কাপ চালের গুঁড়া নিছি। চালের গুঁড়া দিলে তালের বড়াটা মচমচা হবে।
এই যে আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি তালের রসটা নিয়ে নিচ্ছি। এখন এই যে তিতা জলটা, এই যে তিতা জলটা আমার বের হয়ে গেছে। এই যে তালের রসটা দিয়ে দিচ্ছি। এই যে তালের বড়ার ব্যাটারটা আমার এরকম হয়েছে। আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যেহেতু শুকনো চাল তো 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকে। আমি এখন তেল দিয়ে দিলাম। এখানে আমি কড়াই গরম হচ্ছে, পরিমাণ মতন তেল দিয়েছি। তালের বড়ায় তেল বেশি লাগবে, আপনারা কিন্তু জানেন সেটা। 5 মিনিট পর এই যে ঢাকনাটা খুললাম, ব্যাটারটা দেখি কীরকম হচ্ছে। এখানে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখছি, বেশি আঁচ দিলে তালের বড়াটা পুড়ে যাবে, তাই লো হিটে বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলো এখন তেল গরম হয়ে গেছে, আমি এখন তালের বড়াগুলো তুলে নিচ্ছি। এখন বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে এরকম করে ভাজতেছি, এই যে একটা ছাঁকনির সাহায্যে। আবার একটা টিস্যুর মধ্যেই রাখতে হবে, তাহলে তেলটা, এক্সট্রা তেলটা ঝরে যাবে। একই প্রসেসে সব তালের বড়াগুলো ভেজে নিচ্ছি।
আপনারা যখন এইটা ব্যাটারটা করবেন, দুধ থাকলে দুধও দিবেন, কলা থাকলে কলাও দিবেন, আরও ভালো লাগবে। এর আগের বছরের আমার চ্যানেলে কয়েকটা বেশ তালের রেসিপি দেওয়া আছে। যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। ঝটপট তৈরি করে ফেলাম তালের বড়া। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে do like, share, comment, subscribe.